দুসীল নারী এবং পুরুষকে আমি আল্লা বন্ড পছন্দ করি ওস্তাইনু বিসবরি ওয়াসসালা ওয়িননহা লাকবীরাতুন ইল্লা আলাল খাশঈন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং صبر দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাতাল লিল আলামিন চাই নামাজে দাঁড়ায় যাবেন আমরা বিপদ আসলে কি করি হাই হুদার ফেসবুক এ স্ট্যাটাস দেই ঠিক কি না ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কেউ উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করো আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন ওসমির আলামায়াক জোরহুম হাজরান জামিলা নবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ওহেজরহুম হাজরান জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালি দিত কবি বলে গণক বলে পাগল বলে যাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওজুবিল্লা পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারত সন্তান চিল্লে বলো ঠিক কিনা আমরা رفعনা لك ذكراك আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দু লোক ছাড়িয়ে সাতাকাশ আকাশ মারিয়ে আমার আরশ পর্যন্ত আপনার সম্মানকে बुलंद করেছি যেখানেই আমার নাম নেয়া হয় সেখানেই আমার নবীর নামা চরণে এজন্য বিশ্ব তারা গালি দিত বিশ্ব নবীজন গালি শুনে মন খারাপ না করে আল্লা বলেন নবী সবর على ما يقولونরাটা বলে বলোক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে কাফিরেরা যেমন গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সোমান্লা কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা